বহুত দিন থেকে এই রাস্তাটা হচ্ছে। আমরা ইঞ্জিনিয়ারের কাছে এবং এখানকার যে ইঞ্জিনিয়ার দায়িত্বে আছেন ওনার নাম বলতে পারবো না, উনাকে আমি বললাম কি মূলে এই রাস্তাটা হচ্ছে, আপনারা শিডিউলটা ফ্লাশ করেন, ওই কার্যতালিকা টাঙান। ওনারাকে বারবার অনুরোধ করার সত্ত্বেও ওনারা প্রশাসন দিয়া, পুলিশ দিয়া, মাস্তান লাগিয়া বিভিন্নভাবে আমাদেরকে হুমকি ধুমকি প্রদর্শন করছে এবং ভয়ভীতি প্রদর্শন করছে। আজকে আমি একজন আইনজীবী হিসাবে জানতে চেয়েছি ডিসি, অতিরিক্ত ডিসি এবং আমাদের স্থানীয় যিনি গোমস্তাপুর থানার নির্বাহী প্রকৌশলী আছে তাকে লিগ্যাল নোটিশ করেছি, পৌরসভার মেয়র বরাবর লিগ্যাল নোটিশ করেছি এবং এই মুন এন্টারপ্রাইজ যিনি এই মানে কন্ট্রাক্টর উনাকেও আমি লিগ্যাল নোটিশ করে এসেছি। আমাদের কথা হলো সরকারি কাজ সরকারি ম্যানুয়াল অনুযায়ী যদি হয় তাহলে কেন কার্য তালিকা প্রকাশ করা হবে না? আমি চাচ্ছি সরকারি কাজ সরকারিভাবে যেইভাবে রুলস এবং রেগুলেশন অনুযায়ী হওয়া উচিত সেইভাবে যেন হয়। এটা পুরোটাই দুর্নীতির মাধ্যমে কাজ হচ্ছে, ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে কাজ হচ্ছে। কাউকে কেউ যদি প্রতিবাদ করে, কারো ব্যক্তিগত জমি অ্যাকোয়ার না করে বিভিন্ন প্রশাসনের মাধ্যমে কারো ইটকাল, কারো সীমানা আইল, কারো প্রাচীর ভেঙে নিয়ে চলে গেছে, আমরা প্রতিবাদ করলে আমাদের ভয়ভীতি প্রদর্শন করছে। আমরা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর জবাব চাই।
এই রাস্তাটা হচ্ছে, কিন্তু রাস্তার নিয়ম অনুযায়ী হচ্ছে না। এই রাস্তাটা নিয়ম অনুযায়ী হচ্ছে না, জোরপূর্ব ভেঙে দিচ্ছে, বাড়িঘর ভেঙে দিয়েছে আমার, তারপরে আশেপাশে বাড়িঘর ভেঙেছে। হ্যাঁ, আমার এই জমা মাটি, এই জমা মাটির এই যে বারান্দা সহ ভেঙে ফেলেছে। হ্যাঁ, আর কাজের কোনো মানে সিস্টেম নাই, ইচ্ছা মতন প্রশাসনকে দিয়ে ভেঙে দিয়েছে জোরপূর্ব গায়ের জোরে, মানে সন্ত্রাসী কায়দায় ভাঙা হয়েছে। আমাদের এই যে বাড়িঘরটা ভাঙা হয়েছে, কোনো নোটিশ দেয়নি, কোনো দরখাস্ত দেয়নি, কোনো কিছু জানায়নি, এমনিতেই ভেঙে ফেলেছে বাড়ি। প্রত্যেক মাটি তারা রাস্তা নেবে, এখানে তো রাস্তা অতখানি নাই, ওরা 24 ফিট রাস্তা করবে, এখানে অতিরিক্ত 10 ফিট টাকা 12 ফিট জায়গা আছে, তারা এখানে 24 ফিট রাস্তা কি করে করে, কি করে হয় 24 ফিট রাস্তা? আমার এই যে দেখেন আমার এই বাড়িটা, আমার বাড়ির কার্নিশের গোড়া বা বারান্দা সহ ভেঙে ফেলেছে। আমরা চাচ্ছি যেটা সরকারি নিয়ম আছে, নিয়ম অনুযায়ী এই রাস্তাটা হোক। ক্ষতিপূরণ চাচ্ছি, অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে।
রাস্তা মনে করেন যে এখানে জনগণ সক্রিয় না, এই কারণে যে যাই তাই করে কাজ করে। যেমন এই রড পাতলা, সিমেন্টের ভাগ সেইভাবে আছে, সেটা টেস্ট করা হোক।
হ্যাঁ, আর এই যে রাস্তাগুলা হচ্ছে, সেই রাস্তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে জমার মধ্যে মাটি ভেঙে ফেলে দিচ্ছে, আর যেটা রাস্তার রাস্তা সেই জায়গাটা কিন্তু স্থায়িত্বভাবে নির্ধারণ করছে না। বালুর বিষয়টা মনে করেন যে ঠিক মতো হচ্ছে না। এটার যে রডের যে ইয়াটা আছে, ব্যাসটা আছে, যে পরিমাণটা আছে, সেটা বুঝতে পারছি যে চিকন রড মতো যেটা আছে আমরা তো দেখতে পাচ্ছি না, আমরা তো মূর্খ মানুষ, বুঝতে পারছি পাতলা রড। এটা হাইওয়ে রোড 10 গাড়ির যদি গাড়ি যায় এগুলা সমস্ত বসে। আমরা চাচ্ছি যে স্বচ্ছভাবে কাজটা হোক, আমরা চাইছি যে এটা ভালো কাজ হোক।
তাহলে আমরা কি দেশ বিরোধী কাজ করছি? ঠিক আছে না? প্রশাসন আসছে, আমার নামে মামলা যাচ্ছে, আমি চাঁদাবাজি করছি, তো এগুলো নিরাপত্তা কে দেবে, কে করবে? তো যেরকম চলছে সেরকম চলুক, আমাদের টাকায় যেরকম চলছে চলুক, আমাদের দেখার কোনো বিষয় নাই ভাই, ঠিক আছে? আমরা কার কাছে যাবো? যাওয়ার মতন জায়গা নাই, ঠিক আছে? এখানে নিয়ম কানুন তো আপনারা নিজেই স্বচক্ষে দেখছেন, দেখছেন না? বাঁশবাগানে মাথার উপর চাঁদ উঠেছে, ওই রাস্তার জায়গায় রাস্তা আছে, সিমেন্ট বালু গেল কই? কথা বুঝেন নাই? তাহলে সিমেন্ট বালুই তো নাই, রাস্তা কিভাবে থাকবে?
আমাদের প্রায় অনেক দিনের দাবি ছিল একটা রাস্তা হবে, হাইওয়ে রাস্তা, বড় রাস্তা, কিন্তু রাস্তাটা হচ্ছে ঠিকই, কিন্তু আমাদের মনে হচ্ছে যে রাস্তাটাতে অনেক কিছু খামতি আছে। যেমনি রড সিমেন্ট যে পরিমাণ দেওয়ার কথা ছিল সে পরিমাণ দিচ্ছে না। আজ কালকে ঢালাই হয়েছে, আজকেই বালু সিমেন্ট দেখা যাচ্ছে রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কি এই রাস্তাটা দীর্ঘদিন টিকবে? দীর্ঘদিন তো টিকবে না, দুদিন পরে আবার নষ্ট হয়ে যাবে। তাহলে এটা আমরা কোথায় যাব, কার কাছে যাব? আমরা বাধা দিতে গেলে এগুলো প্রশাসনিক বাধা, এগুলো অনেক ঝামেলা, আমরা কেউ কিছু বলছে না, জনগণ ভয়ে, জনগণ কারোর দিকে তাকিয়ে কিছু বলছে না, যে যেভাবে পাচ্ছে সেভাবে করছে। কেন প্রশাসন তার রাস্তা বাধা দিতে গেলে প্রশাসন চলে আসছে, এসে বলছে যে আপনারা কেন বাধা দেওয়ার কি।
আমাদের অভিযোগ, এই কাজটা হচ্ছে 1 কিলো কাজ, আমরা সামনে করেছি কাজ, এদিকে আমরা বাধাগ্রস্ত অনেক হচ্ছি, আমরা কাজ আগাতে পারছি না। এখানকার কেউ এসে বাধা দিচ্ছে, কেউ এসে বলছে হবে, আবার কেউ বলছে হবে না, এই নিয়ে আমরা খুব বিভ্রান্তে আছি। আমরা সামনে ড্রেন ভাঙতে যাচ্ছি, ড্রেনের জন্য অনেক ডিস্টার্ব হয়েছে। তো আমাদের রোডসের লোক এসেছিলো, অফিসের লোক এসেছিলো, ওনারা ওদিকে সিদ্ধান্ত দিয়েছেন যে এদিকে কাজটা করতে, ঈদের আগে আমাদের এদিকে শেষ করতে হবে। আমাদের তো এই বাধাগ্রস্ত দিয়ে আমরা কাজ সেভাবে আগাতে পারছি না। 12 ইঞ্চ আপনার হচ্ছে 12 মিলি, আর হচ্ছে মেনটা হচ্ছে 12 মিলি, বাইন্ডার হচ্ছে 12 মিলি। এটা হচ্ছে শিডিউলে আছে যেভাবে সেভাবেই দিচ্ছি আমরা। না, আমরা অনিয়মভাবে কাজ করছি না, আমাদেরকে যেভাবে বলেছেন সেভাবে আপনারা অফিসে যান, অফিসে যাই বিভ্রান্ত জানেন, আপনারা যান, আপনারা অনিয়ম হলে আপনারা এসে করেন।
আপনারা বসে থাকেন, দেখেন, আপনারা 2-4 ঘন্টা বসে দেখেন যে কোথায় অনিয়ম হচ্ছে, আমরা কতটুকু বাধাগ্রস্ততার মধ্যে কাজকাম করছি।
কারণ আমরাই এখন বিপদে পড়ে গেছি, কারণ আমরাই মার খাচ্ছি, আমরাই গাল খাচ্ছি, আমাদেরকে কে বাঁচাবে? এলাকার লোকের কাছে কি করব আমরা? এখন আপনার কাজ করতে যাই কিছু জিনিস পড়তে পারে, ওগুলো আমরা বাদ দিয়েই করি। আর আমাদের বালু হচ্ছে ওই ময়লা টয়লা দিয়ে না, আমরা ডাইরেক্ট বালু নিয়ে এসে এখানেই ফেলি, জনগণের সামনেই ফেলি।
এখানে উনি একটু বলুক। আচ্ছা, আপনি এবার বলেন বোর্ডটা কেন?
হ্যাঁ, যেখানে কাজ করবেন সেখানে আপনি জানেন না? আপনি কাজ করছেন, আপনি জানেন না বোর্ডটা কোথায় দিতে হবে?
যেখানে কাজ করছেন সেখানে দিতে হবে,
ভাই একটু উনি বলুক না কেন। আচ্ছা, আপনি একটু বলেন কোথায় দিলে মানে বোর্ড দেওয়া যায় কিনা, আর বোর্ডটা কেন দেননি আপনারা যে শিডিউলের?
যেখানে কাজ করবেন সেখানে দিতে হবে, যেটা কাজ চলছে ওখানে দিতে হবে। কেন দেননি আপনাকে বলে? আমরা যাই দেখেছি আপনারা
হ্যাঁ।
এখানে শোন, এখানে যে তালিকা আছে এটা আমার জানা নাই যে এখানে একটা তালিকা টাঙ্গাতে হবে।
কেন দিয়েছেন?
আপনি এতদিন ধরে কাজ করেন, এটা জানেন না যে এটা বোর্ড টাঙাতে হবে?
কোনটা? হ্যাঁ, আমাদেরকে অফিসের লোক যে মাপে বলছে এভাবে কাজ করে, আমরা এভাবে কাজ করে দিচ্ছি।
অফিসের লোক আপনাদের বোর্ড টাঙাতে বলেনি?
কোথায়? না না, আমাদের যা বলেছে
আজকে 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 ঝিনুক ম্যাডাম আসছিলেন, সেও বোর্ড টাঙাতে বলেনি।
আমাদেরকে বোর্ড টাঙ্গাতে বলেনি।
আমি ঝিনুক ম্যাডামকেও কল দিয়েছিলাম, আমি ঝিনুক ম্যাডামকেও কল দিয়েছিলাম।
জিজ্ঞাসা করেন যান, নিয়ে আপনি ঝিনুক ম্যাডামকে প্রশ্ন করতে পারেন, অফিসের লোককে প্রশ্ন করতে পারেন। আমাদেরকে যেভাবে সিদ্ধান্ত দিচ্ছে, যেভাবে করে যান, আমরা এইভাবে করে যাচ্ছি।
আচ্ছা, আপনি
আপনি কতটুকু রড লাগবে, কতটুকু স্টোন লাগবে, কতটুকু সিমেন্ট লাগবে,
আপনি আপনি তো দীর্ঘদিন কাজ করেন, হ্যাঁ, এই বোর্ড লাগাতে হয় কিনা এটা আপনি জানেন না? আপনি দীর্ঘদিন ঠিকাদারি, এই ঠিকাদারি সংশ্লিষ্ট
প্রতিষ্ঠানে কাজ করেন।
আমরা আমাদের আমাদের শোনেন, আমাদের যে, না আমি জানি না।
প্রতিষ্ঠান আছেন। বোর্ড, আমার প্রশ্ন বলেন যে বোর্ড লাগাতে হয় এটা জানেন কিনা আপনি?
কাজটা কিন্তু একদম শেষের পর্যায়ে, আপনার 1 কিলোর মাঝখানে প্রায় 800 মিটার হয়েই গেছে। আপনারা তো ওই পাশে গিয়েছেনও। আমাদের কাজটা যে পেট্রোল পাম্পের মোড় থেকে শুরু, তো প্রায় কিন্তু 800 মিটার হয়েই গেছে। তো এতদিন হয়ে গেল, এখন পর্যন্ত তো আমার এখানে কোনো চিঠি আসেনি যে ওনার যে আমি জায়গা ভাঙছি। আপনি যেমন আমাকে বলতেছেন যে আপনি কোনো চিঠি দিয়েছেন, বাট ওনারা কি আমাকে কোনো চিঠি দিয়েছে অফিসিয়ালি? কেউ তো কোনো চিঠি দেয়নি। চিঠি দিলে না দেন আমাদের অন্যান্য প্রসিডিউর শুরু হয়, যেখানে আমি প্রথম থেকে কোনো বাধাই পাইনি, চিঠি বলেন বা যেটাই হোক। হ্যাঁ, আমি তো বলতেছি যে ওই ড্রেনের জায়গায় আমাদের একটা বাধা এসেছিল, সেটা আমরা গতকালকে স্থানীয়ভাবে আমরা ওনাদের সাথে বসে সুন্দর মীমাংসা হয়েছে। ওনারা তো এখন কোনো বাধা দিচ্ছেন না। 800 মিটার কাজ অলরেডি শেষ। আপনারা ওই জায়গা দেখেন কোথাও কি এমন কোনো মানে প্রবলেম তো আমার জানা মতে হয়নি। আর স্থানীয়ভাবে যেটা বলছেন, আমি আসলে এই প্রবলেমগুলো অ্যারাইজই করেছে আমি যে এখন যেটা বুঝতে পেরেছি আপনার ওই জমির জন্য, মানে আমি এখনই যেটা বুঝতে পেরেছি, কারণ 800 মিটার হয়ে গেল, ওখানে তো এখন পর্যন্ত আমরা এতদিন সাইটে গেলাম, কেউ তো একটা লোক তো এসে আমার কাছে বলেনি যে না কাজের মান খারাপ হয়েছে বা এটা হয়েছে সেটা হয়েছে, তো এখন কেন হচ্ছে? ওটা অবশ্যই দেখব যে পরবর্তীতে যেন এই যে এইরকম অভিযোগ যেন আর না আসে, আমি অবশ্যই দেখব। আমার তো ওরকম কোনো দৃশ্য পরিলক্ষিত হয়নি। আমি যতক্ষণই গিয়েছি, যতক্ষণই আমি সাইটে ছিলাম, স্থানীয়ভাবে আমার কাছে কোনো অভিযোগও আসেনি আপনি যেটা বলছেন। এবং আমরা আমি যতক্ষণ সাইটে ছিলাম এবং আমি যে আজকেও হয়তো একটু পরে যাব, আমি মানে যথাযথ স্পেসিফিকেশন মেনেই আমরা কাজটা করছি।